ওং গঙ্গনপতয়ে নমঃ, ওং দ্রাং দিং দ্রং স শুক্রায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব তুলা রাশির বন্ধুদের 19 ডিসেম্বর 2025 শুক্রবার কেমন যেতে পারে তার বিস্তারিত আলোচনা। তার আগে বলি, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বার্ষিক রাশিফল এবং বার্ষিক নক্ষত্রফল 2026-এর বিস্তারিত ইনফরমেশন শেয়ার করা হয়ে গেছে। লিঙ্কগুলো এই ভিডিওর ডেসক্রিপশনে আছে, অবশ্যই দেখে নেবেন, কাজে লাগবে। আজকের দিনে আপনার দ্বিতীয় ভাব এবং তৃতীয় ভাব প্রভাবিত হতে যাচ্ছে। চন্দ্র দ্বিতীয় এবং তৃতীয় ভাব দিয়ে যাবে জ্যেষ্ঠা এবং মূলা নক্ষত্রকে সঙ্গে নিয়ে 10টা 51 পর্যন্ত আপনাদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, দ্বিতীয় ভাবটা প্রভাবিত হতে যাচ্ছে, অর্থাৎ বাকশক্তি, যোগাযোগ এবং আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, পারিবারিক দিকটা প্রভাবিত হতে যাচ্ছে। এবং এই সময়কালের মধ্যে যেহেতু জ্যেষ্ঠা নক্ষত্র দিয়ে যাবে, অর্থাৎ আপনার হচ্ছে গিয়ে বুধের নক্ষত্র দিয়ে যাবে। বুধ কিন্তু খুব একটা পাওয়ারফুল নেই, তবুও মোটামুটি ধরুন 37%, 39% আছে। তো সেক্ষেত্রে আমি বলবো কিছুটা আপনাদের গভীরতা, জ্ঞানের গভীরতা, কিছুটা সন্দেহের বাতাবরণ, কিছুটা মানসিক চাপ, এইগুলো দেখা দেওয়ার সম্ভাবনা থাকবে আজকের দিনটা। তো মঙ্গলদেব আর শুক্রদেব কম্বাস্ট আছে, চন্দ্র কম্বাস্ট আছে, তাই মানসিক উদ্বেগ একটু থাকছে, সম্পর্কের ক্ষেত্রে উত্তাপ এবং উদ্বেগ থাকবে আজকের দিনটা। আজকের দিনে আপনি অষ্টকবর্গে পেয়েছেন 35 ডট, সেদিক থেকে পজিটিভ। রূপাস র্যাঙ্কিংও থাকছে আপনাদের ক্ষেত্রে 5.97, সেটা মোটামুটি ঠিক আছে, ভালোই তো ঠিক আছে। এবারে গ্রহগুলোর বল আপনাদের দেওয়া জানতে হবে, তাতে আপনি আজকের দিনে ট্র্যাক করতে পারবেন। আপনার যে রাশিফল আছে, রাশি, সেই রাশির যে দশা অন্তর্দশা প্রত্যদশা চলছে সেগুলো কি ফল দিতে পারে, এখান থেকে কতটা ফল পাবেন, কতটা ফল পাবেন না, কত আর কিছুই হবে না, এরকম সিদ্ধান্ত নিতে গেলে আপনাকে আগে জানতে হবে গ্রহগুলো কি স্ট্যান্ড দিচ্ছে। আজকের দিনে রবিদেব 99% দিচ্ছে, চন্দ্রদেব 17%, মঙ্গলদেব 57, বুধদেব 39, বৃহস্পতিদেব 99, শুক্রদেব 66 এবং শনিদেব 66% নিয়ে চলছে। যাদের পাওয়ার বেশি আছে সে সমস্ত শুভ গ্রহ পাওয়ার আছে সেই সমস্ত গ্রহের দশা অন্তর্দশা দিয়ে যাচ্ছেন, তো আজকের দিনে ম্যাক্সিমাম ভালো কোনো মিলবে। খারাপ গ্রহের মধ্যে দিয়ে যাচ্ছেন তো সেক্ষেত্রে খারাপ গুণও মিলবে। যেগুলো নিউট্রাল আছে, ভালো মন্দে মিশিয়ে আছে, নিউট্রাল কোনো কিছুই মিলবে না। এরকম পরিস্থিতি, এরকমভাবে আপনি দেখলে মনের মধ্যে খেদ জন্মাবে না আপনাদের ক্ষেত্রে। তো সার্বিকভাবে আজকের দিনটা হচ্ছে মিশ্র ফল। মানসিক চাপ থাকবে, সিদ্ধান্তে দ্বিধা থাকবে, কথার ভুল বোঝাবুঝি হতে পারে, কর্ম এবং ভাগ্যের জোরালো সাপোর্ট আজকের দিনে পেতে পারেন। বিস্তারিত আলোচনা উঠে আসবে হয়তো, দেখা যাক এবারে কী হতে যাচ্ছে। আজকের দিনে শরীর স্বাস্থ্যের ব্যাপারটা দেখব প্রথমে। আচ্ছা, আজকের দিনে শরীর স্বাস্থ্যের ব্যাপারে দেখতে গেলে দেখা যাচ্ছে আপনাদের শরীর স্বাস্থ্যের ব্যাপারে দুশ্চিন্তা আছে, মানসিক দুশ্চিন্তা, বিশেষ করে ইএনটির প্রবলেমে একটা ভুগতে হতে পারে, উদ্বেগজনক পরিস্থিতি তৈরি হতে পারে, মাথা ব্যথা, মাথা ঘোরা, রক্ত ওঠানামা করা, এগুলো হতে পারে আজকের দিনে। ওষুধ খেতে কিন্তু ভুলবেন না, আজকের দিনে একটু সমস্যা হয়ে যেতে পারে। প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে মনস্থিরের অভাব হতে পারে, আর মনঃসংযোগ কম হতে পারে, অস্থিরতা দেখা দিতে পারে। পড়াশোনার ক্ষেত্রে একটু সাবধানতার দরকার আছে। উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, গবেষণার ক্ষেত্রে ভালো, মোটের উপরে ঠিকঠাক আছে। অর্থ সংক্রান্ত ক্ষেত্রে স্বাভাবিক আয় হতে যাচ্ছে, খরচ বাড়বে কিন্তু আয়টা হবে। পারিবারিক ব্যয়ও হতে যাচ্ছে কিন্তু আয় আছে। বড় বিনিয়োগ না করাই ভালো আজকের দিনে। সন্ধ্যার পরে ভাগ্য উদয় হতে যাচ্ছে। চাকরির ক্ষেত্রে সহকর্মীদের চাপ থাকবে, বসের দৃষ্টিভঙ্গি কঠিন হতে পারে, দেরিতে ফল পাবেন, রেট্রোগেট অবস্থায় আছে, বা হচ্ছে মঙ্গল, শুক্র এবং চন্দ্র, রাহু আছে, বৃহস্পতি, এগুলো তো আছে, শনিদেবও, কেতুদেব আছে, কেতু, রাহু, কেতু আর ওদিকে বৃহস্পতি রেট্রোগেট অবস্থায় আছে। তো সেই ঘরগুলো একটু প্রভাবিত করছে, তাই আপনাদের দ্বিধাদ্বন্দ্ব আসতে পারে চাকরির ক্ষেত্রে। চাকরিতে পরিবর্তনের ভাবনা জাগবে, কিন্তু আজকের দিনে সিদ্ধান্ত নেবেন না, এমনিতেই হচ্ছে গিয়ে অমাবস্যা থাকবে, তাই সমস্যা আছে। সন্ধ্যার পরে কর্মফল বৃদ্ধি হতে যাচ্ছে। ব্যবসার ক্ষেত্রে লেনদেনের সচেতনতার দরকার, পার্টনারের মাধ্যমে লাভ ওঠানোর সুযোগ থাকবে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রতিযোগিতা আপনাদের ওই ব্যবসার ক্ষেত্রে একটু বাড়তে পারে, দেরিতে পেমেন্ট পাবেন আজকের দিনে, এগ্রিমেন্ট না করাই ভালো আজকের দিনে। প্রেমে ভুল বোঝাবুঝি হতে পারে, সন্দেহের বাতাবরণ তৈরি হতে পারে, শুক্র কম্বাস্ট হয়ে আছে আজকের দিনে। দাম্পত্য জীবনে কটু কথা বলে মতবিরোধ তৈরি হতে পারে, পারিবারিক জীবনে খেয়াল রাখতে হবে। সংক্ষিপ্ত ভ্রমণ ভালো, কিন্তু ভ্রমণ না করাই আজকের দিনে উচিত, কেন অমাবস্যা থাকছে। গুরুত্বপূর্ণ ভ্রমণ, হঠাৎ করে ভ্রমণ, এগুলো না করাই ভালো। সন্তানের জায়গাটা খবরে উদ্বেগজনক হতে পারে। উচ্চশিক্ষার পথে পরিকল্পনা সফলতার দিকে যদিও বা যাবে, তবুও বলবো একটু উদ্বেগ থাকছে, তার শরীর স্বাস্থ্যের দিকটা একটু খেয়াল রাখার দরকার আছে আজকের দিনটা। দেখুন 35 পয়েন্ট পেয়েছেন, যতই সমস্যা আসুক সেখান থেকে স্থিতিশীলতা পাবেন, মনে জোর বাড়বে, কম কর্মে ধৈর্য আসবে, সেক্ষেত্রে ভালো হবে বলে মনে করছি। কিন্তু ব্যয়ের জায়গাটা 20 পয়েন্ট আছে, তো ব্যয়ের জায়গাটা অনেকটা খারাপ আছে, মানসিক উত্তাপ অনেকটা বেড়ে যেতে পারে বলে মনে করছি আজকের দিনটা। আর দেখুন শক্তিশালী জায়গা তো অনেকগুলো আছে, সেগুলো হচ্ছে মঙ্গল দোষটা কিন্তু আজকের দিনে চাপে ফেলতে পারে আপনাকে। সেটা হচ্ছে রেগে যাওয়া, ঝগড়াঝাটি, ভয় দেখানো, বঞ্চনা, চোর ভীতি, আজকের দিনে হারিয়ে যেতে পারে কোনো জিনিসপত্র ইম্পর্টেন্ট। তবে পর্বত যোগ আছে, মান সম্মান খ্যাতি প্রতিপত্তি বাড়িয়ে দেবে, পারিজাত যোগ সম্মান বৃদ্ধি করবে, উচ্চপদ প্রাপ্তির জন্য সহযোগিতা করবে। কহল যোগ আছে, প্রতিযোগিতায় জয়লাভ করাবে। লক্ষ্মী যোগ আছে, আর্থিক অর্থের বৃদ্ধি ঘটাবার চেষ্টা করবে। এই যোগগুলো, এই যে ফলগুলো, এগুলো কখন পাবেন? আপনার দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশার মধ্যে যদি এই যোগগুলো থেকে থাকে, আজকে বলছে গোচর আছে যোগ, তাই এখন সেই জন্যই পাবেন, নাহলে পাবেন না ভাই। ওই একটা বিস্তারিত সময় থাকে তো, সেই সময়ের মধ্যে আপনার বলে দেওয়া থাকে এই হবে আপনার, কিন্তু কবে পাবেন এই আজকের দিনে গোচর বলছে এইগুলো আছে। কহল যোগ আছে, আপনার জানেন, শুনেছেন কহল যোগ, ও আমাকে তো অনেক কিছু ভালো দেবে বলেছে, প্রতিযোগিতা, আজকের দিনে চাকরি পাবোই। চাকরি কবে পাবেন? মানে আপনাকে বলে দিয়েছে এই 6 মাসের মধ্যে আপনি চাকরি পাবেন, কখন চাকরি পাবেন? এই যে আজকে গোচর বললো যে কহল যোগ আছে, প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে সাফল্য পাবেন, আজকে পেতে পারেন। যদিও বা আজকের দিনে একটু ডিস্টারবেন্সের মধ্যে দিয়ে যেতে হবে সকল গ্রহগুলোকে, সকল মানে ইয়ের যতগুলো 12টি রাশির ক্ষেত্রেই, কেন অমাবস্যাতে খুব একটা ভালো ফল পাওয়া যায় না। যাই হোক, আজকের দিনটা শুভ রং হিসাবে আপনার নীল সাদা ব্যবহার করতে পারেন। 3, 6, 9 সংখ্যাটা যাচ্ছে আজকের দিনটায়। আর সকালবেলা 10টা 51 মিনিটের পরটা আপনার সর্বোত্তম হতে, দুপুরবেলা 2টো 15 থেকে 4টে 30 মিনিট পর্যন্ত বেশ ভালো সময় আপনাদের ক্ষেত্রে। বিষ্ণুদেবের মন্ত্র জপ করুন, বিষ্ণু সহস্রনাম জপ করলে ভালো হবে আজকের দিনটা, বা আর রবিদেবের মন্ত্র জপ করবেন, ভালো হবে। চিত্রা নক্ষত্রের বন্ধু, আজকের দিন আত্মবিশ্বাস বাড়বে, রাগ্যে বৃদ্ধি হতে পারে, সতর্কতার দরকার, অর্থ ব্যয় হতেই যাচ্ছে, কাজের গতি বৃদ্ধি পাবে। স্বাতী নক্ষত্রের বন্ধু, সিদ্ধান্তের মধ্যে স্বাধীনতা পেতে চাইছেন, তো একটু দেখে চলুন, ভ্রমণ যোগ আছে, খেয়াল রাখতে হবে, ভ্রমণ খুব একটা ভালো হবে না। প্রেমে সফলতা পেতে যাচ্ছেন, ব্যবসায় লাভ পেতে যাচ্ছেন। বিশাখা নক্ষত্রের বন্ধুদের নেতৃত্ব দেওয়ার ক্ষমতা বাড়বে, সামাজিক সুনাম বৃদ্ধি পাবে, দাম্পত্য সুখ স্বাচ্ছন্দ্য বৃদ্ধি পেতে যাচ্ছে, মিশ্র ফল পাবেন যদিও বা, আর্থিক উন্নতির যোগ আপনাদের ক্ষেত্রে থাকবে বলে মনে করছি। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।